আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো সকলেই ভালো আছেন, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসি তুবা ফ্যাশন। এটা হচ্ছে Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205 3-2 number দোকান। তো আজকে যে ড্রেসগুলো দেখাবো সম্পূর্ণ হচ্ছে লাক্সারি টাইপের মধ্যে, সবগুলো হচ্ছে আপনার গাউনের মধ্যে, পার্টি গাউনের মধ্যে। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করবেন। যেহেতু ডিসেম্বর মাস, অনেকের বিয়ে থাকে, পার্টি থাকে, এগুলো কিন্তু আপনারা দেখতে পারেন অনলাইনে। আর যারা দোকানে এসে ভিজিট করতে চান তারা চলে আসতে পারেন ভাইয়াদের অ্যাড্রেস। আমি একটু দেখাচ্ছি। এটা দেখেন ম্যাজেন্ডা কালারের মধ্যে, গলাটা হচ্ছে আপনার গোল গলার মধ্যে, হাতাটা হবে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে। হাতাটা কিন্তু অনেক সুন্দর, এই যে হাতাও কিন্তু কাজ আছে। এটা কিন্তু হচ্ছে অল ওভার মানে কাজ করা, ফুল অল ওভার কাজ।
ব্যাক সাইডে কাজ করবে।
এটা কিন্তু ব্যাক সাইডেও কাজ আছে, এই যে এটা হচ্ছে কিন্তু ব্যাক সাইডেও কাজ আছে, অনেক সুন্দর কিন্তু। আর ঘের হবে কিন্তু প্রচুর পরিমাণে ঘের হবে, নিচে কিন্তু কাট আউট করা আছে, যে নিচেও কিন্তু অনেক সুন্দর করে কাট আউট করা আছে।
কালার হবে চার,
এটার সাথে থাকতেছে গর্জিয়াস একটা উন্না থাকতেছে, আর প্লাস একটা চুড়িদার সালোয়ার থাকতেছে।
সাথে একটা চুড়িদার সালোয়ার।
এই যে এটা সাইজ হবে কত থেকে কত?
এটা কালার হবে, এগুলো সব ফ্রি সাইজ। এগুলো
এগুলো কিন্তু হচ্ছে সবগুলো হচ্ছে ফ্রি সাইজের মধ্যে। প্রাইস থাকতেছে কেমন ভাইয়া?
প্রাইস একে রিজনেবল।
প্রাইস থাকতেছে কত করে?
এটা 5200।
এটা প্রাইসটা থাকবে 5200 টাকা, একদম রিজনেবল প্রাইসের মধ্যে এত সুন্দর গর্জিয়াস একটা ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র 5200 টাকায়।
এটা কালার হবে চারটা।
একটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে দেখেন, মাস্টার্ড কালারটা কিন্তু অনেক সুন্দর। এই যে ম্যাজেন্ডার পরে কিন্তু মাস্টার্ড কালার সেম ডিজাইনের মধ্যে হবে, শুধু কালারটা চেঞ্জ হবে।
তারপরে এই যে একটা কালার,
তারপরে একটা কালার আছে জাম কালারের মধ্যে, জাম কালারটাও কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে জাম কালারটা। কাজগুলো কিন্তু অনেক গর্জিয়াস কাজ, একদম লাক্সারি টাইপের যে কাজগুলো একদম সবগুলো কিন্তু হচ্ছে গর্জিয়াস কাজ। একটা হচ্ছে পেচ কালারের মধ্যে, পেচ কালারটা কিন্তু অনেক সুন্দর এই যায়। আর ঘের তো প্রচুর পরিমাণে ঘের আছেই।
প্রাইস পড়ে 5200 টাকা।
এটার ভিতরে কিন্তু অবশ্যই can can করা আছে, প্লাস ইনার করা আছে, দুইটাই। প্রাইস থাকবে 5500 টাকা ফ্রি সাইজের মধ্যে, 5200 টাকা আর কি।
5200।
পরেরটা হবে এটা আরেকটা ডিজাইন, এটা আমি একটু দেখাচ্ছি।
নেক্সট,
এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, এটা হচ্ছে,
এটা ব্লু কালার,
এটা দেখাচ্ছে মানে এখানে দেখাচ্ছে Navy blue আর কি, রয়্যাল ব্লু যেটা ওইটা।
navy blue colour.
যে এটা কিন্তু পুরাটা হচ্ছে ব্যাক সাইডেও কিন্তু কাজ আছে, দুই সাইডে কিন্তু কাজ আছে।
এটা ব্যাক সাইডে কাজ করা।
হাতাটা হচ্ছে আপনার থ্রি কোয়ার্টার হাতার মধ্যে, এটার মধ্যে দুইটা কালার আছে, আমি দুইটা কালারে দেখিয়ে দিচ্ছি।
এটা কালার হবে দুইটা। হ্যাঁ, এটার সাথে ওড়না আছে একটা, চুড়িদার সালোয়ার হবে। ওড়নাটাও বড় ওড়না, সাথে চুড়িদার সালোয়ার।
এই যে এটা হচ্ছে উন্নাটা, এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারটা। আমি একটু ম্যাজেন্ডা কালারটা দেখাচ্ছি, যে বুকের কাজটা একটু দেখাচ্ছি আমি একটু দেখিয়ে, যে একটা হচ্ছে বুকের কাজটা দেখেন কতটা গর্জিয়াস। পিছনে কিন্তু ফিতে আছে, আর সামনে হচ্ছে নিচেও কিন্তু প্রচুর ঘের আছে।
প্রাইস পড়ে 4500 টাকা,
এটা প্রাইস থাকবে 4500 টাকা ফ্রি সাইজ।
ফ্রি সাইজ সব। নেক্সট যে দেখছি
নেক্সট আরেকটা ডিজাইন আসতেছে, এটা হচ্ছে আপনার জর্জেটের মধ্যে, মানে সবগুলোই জর্জেট। এটা জর্জেটের মধ্যে কিন্তু এটা একটু সফটের মধ্যে, একটু মানে এটা গর্জিয়াস কাজে কিন্তু একটু কম, মানে আগের চাইতে এটা একটু কাজটা একটু কম আছে।
সফটের,
কিন্তু নিচের পাইপটা দেখেন, নিচের প্যানেলে কিন্তু এটা অনেক সুন্দর একদম একদম রিয়েল স্টোনের কাজ করা হয়েছে। এগুলো কিন্তু হচ্ছে সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ, আর এটা হচ্ছে সুতার কাজ।
এটা ওড়নাটা অনেক সুন্দর। এটা
আর উন্নাটা হচ্ছে প্রচুর গর্জিয়াস, এটা পুরো অল ওভার কিন্তু গর্জিয়াস কাজ করা এটার।
এটা কালার হবে তিনটা,
এটার মধ্যে কিন্তু কালার তিনটা কালার আছে, আমি তিনটা কালার দেখিয়ে দিব।
একটা মাস্টার্ড কালার আর একটা কলিজা কালার।
একটা হচ্ছে কলিজা কালার, একটা সিগিন কালার, একটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে দেখেন।
এটা প্রাইস পড়বে 4200 টাকা।
এটা প্রাইসটা পড়বে 4200 টাকা, মানে 4500 টাকা।
এটা ওড়নাটা অনেক সুন্দর।
উন্নাটা দেখেন, উন্নাটা কিন্তু অনেক গর্জিয়াস। এই যে প্রাইস থাকবে 4200 টাকা।
জি,
এগুলো যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন, আর ভাইয়াদের অনলাইনে যোগাযোগ করতে পারেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এখানে, দুইটা নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে, আমরা চাইলে এখানে যোগাযোগ করতে নিতে পারেন। আর যারা দোকানে এসে ভিজিট করেছেন তারা চলে আসতে পারেন এই অ্যাড্রেস।
রাউন্ড দাও না, একটা রাউন্ড দাও।